وقالوا لن تمسنا النار إلا أياما معدودة قل أتخذتم عند الله عهدا أم تقولون على الله ما لا تعلمون بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار هم فيها خالدون والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون। সুবহানাল্লাহ। ইহুদিরা বলে জাহান্নামের আগুন আমাদেরকে স্পর্শ করবে না। লান তামাসসানান নার, জাহান্নামের আগুন আমাদেরকে ধরবে না, স্পর্শ করবে না। কারণ কি? যদিও ধরে ইল্লা আইয়ামা মা'দুদা, কয়েকদিন, অল্প দিনের জন্য ধরবে, কিন্তু সব সময়ের জন্য ধরবে না। লান তামাসসানান নার, ইহুদিদের বক্তব্য জাহান্নামের আগুন তাকে ধরবে না। তা আল্লাহ তাআলা অবাক হয়ে যায়। আল্লাহ পাক আল্লাহর রসুলকে বলেন, আপনি বলেন, কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদা, যে আল্লাহ কি ওয়াদা করছেন তাদের সাথে যে জাহান্নামের আগুন তাদেরকে ধরবে না। তারা যে এই কথা বলে তারা সাহস পেল কোথায়? এটা কোথার থেকে বলে? আল্লাহ কি বলছেন যে জাহান্নামের আগুন ইহুদিদেরকে ধরবে না? ফালান ইউখলিফাল্লাহু আহদাহ, আল্লাহ পাক বলেন এমন কোন ওয়াদা আল্লাহ পাক করেন নাই জাহান্নামের আগুন তাদেরকে ধরবে না। আল্লাহ পাক বলেন বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খাতিআতু, হ্যাঁ ঠিক আছে, জাহান্নামের আগুন ধরবে না, কিন্তু মান কাসাবা সাইয়্যা, যে ব্যক্তি খারাপ কাজ করবে, যে ব্যক্তি খারাপ কাজে নিয়োজিত থাকবে, তাদেরকে খারাপ কাজে পুরা ভালোটাকে ঘিরে ফেলবে। আহাতা, এহাতা মানে ঘিরে ফেলবে। খারাপ কাজ এমন যে সব ধ্বংস করে দেয়।
খারাপ কাজ। খারাপ কাজটা কি? ইহুদি, নাসরা, খ্রিস্টান, কাফের, মুশরিকদের এক নাম্বার হলো তাদের ইমানই নাই। কি নাই? এটাই হলো সবচাইতে বড় খারাপ। এটাই কি? ইমান না থাকা, এটা কি ভালো না খারাপ? একটা মানুষের ইমান নাই, ইমানের মতো দৌলত তার নাই। ইমান কি? যা আল্লাহকে বিশ্বাস করা, এটার নামই তো ইমান। না দেখা আল্লাহকে বিশ্বাস করা। কেমন? ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাকা। আল্লাহকে এমনভাবে বিশ্বাস করা দেখার মতো, যে আপনারা যেমন আমাকে দেখতেছেন আর আমি আপনাদেরকে দেখতেছি, ইয়ার চাইতে আরো লক্ষ কোটি গুণে বিশ্বাস করার নাম হলো ঈমান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আসমান বানাইছেন, জমিন বানাইছেন, আমাকে বানাইছেন, লক্ষ লক্ষ কোটি বানাইছেন, রৌদ্র দিতেছেন, সূর্য উঠাইতেছেন, সূর্য ডুবাইতেছেন, এগুলি কাম কার? এটার নাম হলো ঈমান। এই জন্য আল্লাহ পাক বলেন, বালা মান কাসাবা সাইয়্যাহ, যেই ব্যক্তি সাইয়্যার অর্থ হলো যার অন্তরে ঈমান নাই, ঈমানের মতো দৌলত যার অন্তরে নাই, তার ভালো কাজ করার দ্বারা কোনো ফায়দা নাই। যত ভালো কামই করুক, ঈমান না থাকলে তার সমস্ত ভালো কাজগুলো সব ধ্বংস হয়ে যায়। যেমন খালের মধ্যে তলি নাই, খালের মধ্যে মাছ মারতেছেন, তলি সারা মাছ রাখলে পাওয়া যাবে? এরকম ইমান প্রথম নাম্বার শর্ত হলো ইমান। একজন মানুষের শর্ত কি? ইমান। এটা প্রথম নাম্বার শর্ত, ইমান থাকা চায়। ইমানটা হলো আল্লাহ পাকের ওয়াহদানিয়তকে বিশ্বাস করা, রুবুবিয়্যাত উলুহিয়াতকে বিশ্বাস করার নাম হলো ইমান। যে আল্লাহ থেকেই হওয়ান, আর পৃথিবীতে কারো থেকে হয় না, ব্যবসার থেকে হয় না, কোনো কিছু থেকে হয় না, সব কিছু আল্লাহ থেকে হওয়ার একিনের নাম হলো ইমান। সুবহানাল্লাহ। আল্লাহ থেকে হওয়ার একিন, যা আল্লাহই করেন। এখন পর্যন্ত বাইচে আছি, আল্লাহই বাঁচায় রাখছেন না আমার কোনো পাওয়ারে বাইচে আছি? বলেন, এমন কোনো পাওয়ার আছে যেই পাওয়ারে বাইচে থাকা যায়? যদি কেউ কয় যে আমি তো তোর দেখে রাখতেছি, এটা কি হয়?
কারণ এরকম না বিষয়, বিষয়টা হলো কেউ কাউকে বাঁচিয়ে রাখতে পারে না। এটার নাম হলো ঈমান। বাঁচানোর মালিক কেডা? মারার মালিক কে? সুস্থতার মালিক, অসুস্থতার মালিক, ভালো রাখার মালিক, খারাপ রাখার মালিক, সুন্দর করার মালিক, সব আল্লাহ। এটার নাম হলো ঈমান। বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খাতিআতুহু, তার সমস্ত গুনাহগুলো বেষ্টন করে ফেলাই। এটার নাম হলো কবিরা গুনার চাইতেও মারাত্মক হলো ঈমান। যার ঈমান নাই কবিরা গুনার চাইতেও মারাত্মক। আল্লাহ পাক বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিকটা হলো এমন একটা অন্ধকার, এটার সাথে আর কোনো তুলনা করা যায় না, কারণ শিরিকটা সবচাইতে বড় অপরাধ। নাউজুবিল্লাহ। সবচাইতে বড় অপরাধ হলো এই শিরিক, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। এই শিরিক থেকে বাঁচা দরকার আছে কি না? এই শিরিক থেকে বাঁচতে হলে এলেম থাকা দরকার। শিরিক কারে কয় তাও তো জানি না। কথার মধ্যে শিরিক হয়, বলার মধ্যে শিরিক হয়, চলার মধ্যে শিরিক হয়, ব্যবহারের মধ্যে শিরিক হয়, সব কিছুর মধ্যে শিরিক হয়। সব কিছুর মধ্যে কি হয়? এক বেটা কয়, আমি এক আল্লাহর ওলির কাছে গিয়া কইতেছে যে আমার জন্য একটু দোয়া করেন। কি দোয়া করবো? কয় আমি যাতে অমুক জমিদারের মতো চলতে পারি। কয় যে আচ্ছা, তুমি আরো ভালো করে দেখো যে অমুক জমিদারের মতো চললে তুমি খুশি? কহ, অমুক জমিদার যেভাবে হাঁটে না, যেভাবে চলে, এতে এর তো এলাকার মধ্যে সেই ভালো। আল্লাহর ওলি আবার বললেন, আবার চিন্তা ভাবনা কইরা বলো যে তার তোমার জন্য দোয়া করি, দোয়াটা পরে করি, তুমি আবার ভাবো। এইভাবে কয়েকবার বলার পরে আবার বলতেছেন, তুমি তার খবর নিয়ে আসো, তারপর দোয়া করি। এখন খবর নিয়া গিয়া দেখে যে জমিদার, তার তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ভিতরে ডিগা খবর নিতে তো কাছে যান লাগবো নাকি কন? কাছে যাওয়া ছাড়া খবর নেওয়া যাবে? ওনার খাদেম হয়ে গেলেন। খাদেম হইয়া খেদমত করতেছে, ফাউ টিপে আট টিপে, আমি আপনার মাংনা খেদমত করাম। মানুষ হইল খেদমতের গোলাম। কিসের গোলাম?
আপনার যদি কাউকে অবশ করতে চান, তার গোলাম হতে চান, তাহলে তার খেদমত করেন, জুতাটা আগায় দেন, পাউডার টিপেন, তারপরে গিয়ে আপনি ব্যাগটা হাতে নেন, তারপরে আপনি কাজগুলি করেন, দেখবেন আপনি যা চাইবেন তাই পাইবেন। হ্যাঁ, কথা কন না কা? হ্যাঁ, কারণ ব্যবসা যারা করে তারা লজ্জা করলে ব্যবসা করতে পারবে না। যারা জুতার ব্যবসা করে গিয়া দেখবেন যে লোকে গেরা ফাও জাঁতা মেরে ধরেলা, এই দেখেন, তখন কিন্তু এই কারণেও কিন্তু জুতা কিনে মানুষে। কথা কন না কা? গিয়া জাঁতা মাইরা বাপ দেহা না, গিয়া কতে দেখি আপনার পাউডার দেখি, পাউডার মধ্যে গিয়া জুতাটা ফিটিং হয়েছে। কদে যে এখন এই লজ্জায় এই ব্যবহারের কারণে কি করে জুতা কিনি কিনা। কথা কন না কা? আছে না এমন? আমি আমারটাই আমি কইতেছি, একবার না গেহারে জুতা ধইরা আমি আরে এটা কি করতেছেন? হুজুর এটা আমার কাম, আমি এই কারণে জুতা কিনছি, আমারটা কইতেছি। বাপ দেখাইলে জুতার ব্যবসা করুন যেত না। এই জাতা মারে গেলা জুতা নদে ফাওয়া ধরিয়া বাস জুতা কিনে আলিস। মানুষ হলো কি খেদমতের দাস, মানে খেদমত যদি করে মানুষ দুর্বল হয়ে যায়। কথা কর না ঠিকই না? যত বড় পালোয়ানি হোক খেদমত করতেছে সে দুর্বল হয়ে গেছে। আল্লাহর ওলির কথা অনুযায়ী ওই ব্যক্তি ওই জমিদারের খেদমত শুরু করে দিলেন। আস্তে আস্তে খেদমত করতে করতে ওনার কাছে এত কাছাকাছি চলে যায়, একেবারেই একেবারেই ওনার অন্তরের কথাগুলো তার কাছে বলতে থাকে। যখন কাছের লোক হয়ে যায় আর কি, সাথে এখন তার সাথে লাঠি হয়ে গেছে। আস্তে আস্তে হঠাৎ করে দিন যায় রাত যায়, আস্তে আস্তে বলতে থাকেন, আমি আপনার কাছে কিছু বিষয় জানতে চাই। বিষয়গুলো হলো আপনার এই বিশাল সম্পদ, এই বিশাল জমিদারি সম্পর্কে আমি জানতে চাই, আমি আপনার মতো হতে চাই। আপনার সব কিছু যদি আমাকে খুলে বলেন, আমি আমার হুজুরের কাছে বললে, হুজুর দোয়া করলে আমি আপনার মতো হতে পারি। এবার উনি চিন্তা ভাবনা করে তার মনের কথাগুলো আস্তে আস্তে খুলতেছেন আর চোখের পানি ফালাইতেছেন। কজা আমার কথাগুলো শোনার আগে ওই দিকে যাও, গিয়া দেখো যে কি অবস্থা, গিয়া দেখো। ওইখানে গিয়া দেখে অনেকগুলি মানুষ, অনেকগুলি সন্তান, কিন্তু একটা সন্তানও তার না, কিন্তু তার বিবি আছে, কিন্তু বিবির সাথে মেলামেশা করার মতো ক্ষমতাও তার নাই।
কথা বোঝেন নাই? এই যোগ্যতা তার নাইকা, হ্যাঁ এখন তার জমিদারি আছে, বাবই আছে, চেহারাটা আর কিচ্ছু নাই। মানে তার এটা হলো একটা এই শরীরের একটা খোসা আছে না, এই খোসা, আর কিছু নেই। এখন জমিদার বলে, বাবা কয়েকদিনের ব্যবহারে আমি সন্তুষ্ট হয়ে বললাম, আমার মতো যেন কেউ না হয়, আমার অবস্থা যেন আল্লাহ আমার দুশ্মন কেউ কেউ না করে, আল্লাহ পাক যেন আমার অবস্থা কাউকে না করে। কারণ এই কষ্টে কান্দে আর বলতেছে, তার তো যেটা পাওয়ার এটা পেয়ে গেছে। আস্তে আস্তে উনি গিয়া না, আল্লাহর ওলি বলেন কি ব্যাপার? কদে না, আমি এরকম হতে চাই না। কথা বলার উদ্দেশ্য হলো, বালামান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খাতিআতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। খারাপ কাজটা মানুষকে এমনভাবে ঘিরে ফেলে যেটা তার ভালোটাও কি হয়ে যায়, ঈমান না থাকার কারণে ভালোটাও খারাপ হয়ে যায়। ভালো কাজ করতেছে কি নাই, ঈমান নাই। ঈমান না থাকার কারণে ভালোটাও খারাপ হয়ে যায়, আর এই কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ পাক বলেন, ফাউলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামবাসী, হুম ফিহা খালিদুন। অনন্তকাল এই ঈমান না থাকার কারণে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। শুধুমাত্র অপরাধ কি? ঈমান নাই। কি নাই? এক নাম্বার। পরে তো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই ইত্যাদি, পরে বিচার। আগের নাম হলো ঈমান। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ঈমান থাকলে কোনোভাবে বাইসা যাওয়া যাবে, জান্নাতের আশা করা যায়। আর ঈমান না থাকার কারণে জান্নাতের আশাও করা যায় না, চিরস্থায়ীভাবে জাহান্নামী, চিরস্থায়ীভাবে জাহান্নামী। এই জন্য আমরা একজন আরেকজনকে খারাপ ভাবার কোনো সুযোগ নাই, কারণ মুসলমান যারা তারা জান্নাতি। মুসলমান যারা কি নামাজ না পড়ার কারণে শাস্তি পাবে, রোজা না রাখার কারণে শাস্তি পাবে, জেনা করার কারণে শাস্তি পাবে, সুদ খাওয়ার কারণে শাস্তি পাবে, ঘুষ খাওয়ার কারণে শাস্তি পাবে, কিন্তু তারা ঈমান থাকার কারণে তারা কি হবে?
কি হবে? জান্নাতি হবে, কিন্তু শাস্তি পাবে। এখন শাস্তির কয়া যে আল্লাহ শাস্তি মনে করে যদি আমরা করতে থাকি যে শাস্তি দিব না, নামাজ না পড়লাম জান্নাতে তো যাবো, কথা ঠিক আছে তার, কিন্তু শাস্তিটা কঠিন হবে, অনন্তকাল হবে। যদি আমাকে জেলখানা 10 দিন থাকলে যে কষ্ট হয়, আবার যদি মনে হয় জাহান্নামের আগুনের মধ্যে ফালায়া সুবান দেয়ানে, তাহলে এটা কিরম কষ্ট হইব। এক আল্লাহর ওলি কয়, মনে করেন গুনাহ করবো, সে এখন মোমবাতি জ্বালায় রয়েছে, গুনার মঞ্চা মোমবাতির মধ্যে হাত ঢুকায় দেয়। সেই জন্য গুনাহ যখনই করতে মনে চায় তখন এই শাস্তির কথা মনে করতে হবে, শাস্তি কিন্তু হবে। এজন্য ইহুদিরা কয় যে না, আমাদেরকে আগুনে জ্বালাইতো না, হ্যাঁ আল্লাহ কই শাস্তি দিব। আল্লাহ পাক যেখানে শাস্তির কথা বলছেন ওইখানে আবার শান্তির কথা বলছেন, জান্নাতের কথা বলছেন। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। সুবহানাল্লাহ। এটা কোরআনের নিয়ম, যেখানেই শাস্তির কথা ওইখানেই আল্লাহ পাক সান্ত্বনার বাণী দিয়া মুসলমানকে সান্ত্বনার বাণী দেন, নৈরাশ হইও না, এই শাস্তি থেকে বাঁচার চেষ্টা করো। আর যারা ঈমান আনবে আর নেক কাজ করবে, কয়টা কাজ? দুই কাজ। কয় কাজ? একটা হলো আমানু, ওয়াল্লাযীনা আমানু, যারাই ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, যারাই নেক কাজ করবে, ভালো কাজ করবে, উলাইকা আসহাবুল জান্নাহ। সুবহানাল্লাহ। এখন ভালো কাজ বলতে কোনো না উল্লেখ করে না, এটাই করা লাগবে। ভালো কাজের শাখা প্রশাখার অভাব নাই, কি কন, আছে না? একজন এক সাইড নিয়ে আসে, কেউ মাদ্রাসা নিয়ে আসে, কেউ মসজিদ নিয়ে আসে, কেউ তাবলিগের লাইনে আসে, কেউ চরমোনাই আসে, কেউ হজ নিয়ে আসে, কেউ জাকাতের বিষয় নিয়ে আসে, কেউ দান বিষয় নিয়ে আসে, বিভিন্নভাবে এক একটা সেক্টরে এগুলি আসে না মানুষ। এই জন্য এগুলি সব নেক কাজ। নেক কাজের যত শাখা আছে, ডাইল কিন্তু একটা, গাছ কিন্তু ইমান। গাছের নাম কি? গাছের নাম, গাছের নাম। আর শাখা প্রশাখা কি?
লক্ষ লক্ষ, হাজার হাজার, অভাব নাই। গাছের নাম কি? ঈমান। এক নাম্বার শর্ত, এটা যদি থাকে একটা মানুষের ভিতরে, এই মানুষটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তাহলে হে ওই ব্যক্তি নেক কাজ যেভাবেই করুক, তার সাধ্য অনুযায়ী যে পন্থায় যে অবস্থায় নেক কাজের সাথে শরিক হোক, তাকে জাহান্নামী বলা যাবে না, তাকে জাহান্নামী বলার কোনো সুযোগ নাই। ওই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ঈমান। এই ঈমান যদি আমার আপনার ভিতরে থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। ও আমিলুস সালিহাত, দুইটা গুণ, দুইটা গুণ যার ভিতরে পাওয়া যায়, এক নাম্বার ঈমান, দ্বিতীয় নাম্বার সালেহা, ভালো ভালো কাজগুলি করে। আল্লাহ পাক বলেন উলাইকা আসহাবুল জান্নাহ, তারা হলো জান্নাতবাসী। সুবহানাল্লাহ। কেমন বাসী? হুম ফিহা খালিদুন, তারা সেখানে অনন্তকাল থাকবে। সুবহানাল্লাহ, অনন্তকাল থাকবে। তাহলে আল্লাহ পাকের কথা, এই কথাগুলো কার? কে বলছেন? আমার জন্য, আপনার জন্য বলছেন যে তোমরা এই কাজগুলো, এই কথাগুলো যদি মানো আর বিশ্বাস করো, তাহলে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। জান্নাত কি? জান্নাত, জান্নাত কি? জান্নাতের নাম হলো শান্তি, যেখানে অশান্তির কোনো কিছু নাই। জান্নাত দিয়া কি করবো? হ্যাঁ, অনেকে আসে না? আসে। অনেক আল্লাহর ওলিরা বলেন, হুজুর গো কি নেগি হামকো জরুরত, গোলাম আপনা বানা হামকো খুদায়া, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হাই মাই তুঝকে দেখা করো। অনেক আশিকরা আছে যে জান্নাত দিয়া কি করবো, আল্লাহ তোমাকেই চাই। সুবহানাল্লাহ। আছে না? এটা হলো আলা দরজার, যে জান্নাত তো আমার প্রয়োজন নাই, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দিয়ে আর জাহান্নাম দিয়ে আমার কি দরকার, কোনো প্রয়োজন নেই। আর হাই মাই তুঝকে দেখা করো। সুবহানাল্লাহ।
আমার আকাঙ্ক্ষা হলো আমি আপনার সাথে মোলাকাত করব, সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন বান্দার সাথে হাজির হবেন, বান্দার সামনে এমনি হাজির হইবেন, আল্লাহকে দেখা 8 লক্ষ বছর মানুষ বেহুশ থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেমন, আল্লাহ তাআলা কেমন, কেউ চিন্তাও তো করা যায় না। আল্লাহ পাক ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে একটা চেয়ার, আল্লাহ পাক বলে যে আল্লাহর একটা চেয়ার আছে, আল্লাহর চেয়ারটা পুরো আসমান আর জমিন বেষ্টন করে রাখছে। সুবহানাল্লাহ। আসমান আর জমিন যত বড়, এই ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এটা আল্লাহ তাআলা এমনভাবে বেষ্টন করে রাখছে। তাইলে আল্লাহ পাক এমন, তিনি ওই রকমই, তিনি যেমন, তিনাকে চিন্তা করাও যায় না কি উনি কি এমন। হ্যাঁ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তি কইতেছে, তোমার যদি পাইতাম গোসল করাইতাম, খাওয়াইতাম, এটা করতাম। এটা হলো মহব্বতের আলোচনা। এটা কি? মহব্বতের আলোচনা, ভালোবাসার আলোচনা। এই জন্য আল্লাহর সাথে আপনি সদা সর্বদা কথা বলার মতো সুযোগ আছে। সুবহানাল্লাহ। আপনি নীরবে নির্জনে হাঁটতেছেন, আল্লাহর সাথে কথা বলতেছেন, আপনার মনের কথাগুলো আপনি বলতেছেন, বলা মাত্রই উনি শুনতেছেন। সুবহানাল্লাহ। ওনার শোনার মতো ক্ষমতা, ওনার কান কেমন, ওনার কানটা কেমন হাতির মতো, যে ওনার শোনার মতো ক্ষমতা আল্লাহ পাক কোটি কোটি যেমন কান বানাইছেন, সমস্ত কান দিয়া শোনালে যেমন ক্ষমতা, এর চাইতে বড় ক্ষমতা পৃথিবীর সমস্ত মানুষের কথা শোনার মতো কান ওনার আল্লাহ পাকের আছেন। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ কত বড়। আল্লাহ কি এমন ছোট মোটো মানুষ যে ওনার যে ব্রেন দিয়া চলতেছে? যে আসমান আর জমিন আল্লাহ বানাইছেন, এখন পর্যন্ত রং করা লাগে নাই, না রং করা লাগছে? আসমানটা একটু ইয়া ইয়া হয়েছে, সমস্যা হয়েছে, আর একটু কালার করতে হবে না কি কন? এটা যুগ যুগ জোরে চলতেছে, এখন রং করা লাগবো না কি কন? হ্যাঁ, রং করা লাগবো না, জমিনের একটু পরিবর্তন দরকার আছে। কেমন বানানেওয়ালা, ওনার খুলুকের ভিতরে হাত দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীতে কারো হয় নাই। লা তাবদীলা লি খালকিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর খুলুকের মধ্যে পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক আমাকে আপনাকে যে ইমানের মতো দৌলত দিছেন, যে ইমান যদি আমরা ইমানদার হই আর আমরা যদি নেক কাজগুলি করি, তাহলে আমাদের লস নাই লাভ ছাড়া। আর যারা আল্লাহকে মানে না, কোরআন মানে না, হাদিস মানে না, তাদের মন মতো চলে, তাদের জন্য লস ছাড়া আর কোনো লাভ নাই।
কিছুই লাভ নাই।
যেখানে যাইবেন এখানেই লস।
ঠিক।
এই জন্য আমরা ইনশাআল্লাহ রাজি আছি না ইনশাআল্লাহ, যে আমরা আল্লাহ পাকের একজন খাঁটি বান্দা হতে চাই না ইনশাআল্লাহ। এই সকল ঘটনা থেকে আমাদের ইবরত হাসিল করা দরকার। যে এমন কথা আমি বলবো না যে ইহুদি মার্কা কথা জাহান্নামের আগুনে আমার ধরতো না, তো এটা সিরিকি কথা হলো না? সিরিকি কথা বলা যাবে না। এমন কোনো আওয়াজ করা যাবে না যেই কথাগুলো যেগুলো আল্লাহ তাআলার হুকুমের মধ্যে নাই। আল্লাহকে নিয়ে এমন কোনো বক্তব্য, এমন কোনো সমালোচনা করা যাবে না। জবান আল্লাহ পাক দিছেন, আল্লাহ পাক আমার অধীনে করে দিছেন। এখন জবান যতক্ষণ আছে অতক্ষণ আল্লাহর প্রশংসা করা দরকার। সুবহানাল্লাহ। যেই জবান দিয়ে আল্লাহর প্রশংসা হবে ওই জবান জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা ইনশাআল্লাহ আমরা ভালো ভালো কাজ করব, আর ইমানকে শক্তিশালী করার জন্য জিকিরের হালতে থাকব, তাহলে ইমান শক্তিশালী হবে। যেখানেই বসবো ওইখানে আল্লাহর গুণ নিয়ে আলোচনা করব, আল্লাহ কত বড়, তাইলে আমার কাম আল্লাহ করে দিবেন। সুবহানাল্লাহ। আরে আমি কাম করতেছি আল্লাহর, আর আল্লাহ আমার কাজ করতেছেন। সুবহানাল্লাহ। আপনার কাম বাদ দিয়া যারা জনগণের কাজ করে তার কি বাড়ি গাড়ির দরকার লাগে? তার বাড়িতে এমনি হইতেছে।
এমনি হইতাছে, ঠিক।
যারা মনে করেন সেবা করে, এলাকার সেবায় নিয়োজিত থাকে, যারা সেবক তারা তো সেবার কাজই করে, কিন্তু আবার তার আবার চিন্তা করা লাগে, তার চিন্তা এমনি হবে। কি কন? কারণ এমনি হবে। আর আল্লাহর কাজ যিনি করবেন আল্লাহ তাআলা তার কাজ পুরা করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর জন্য নিবেদিত প্রাণ দেওয়ার দরকার আছে কি না? যে আমরা যদি চেষ্টা করি যে ইনশাআল্লাহ আল্লাহর জন্য আমরা জিকিরকে জবানের জন্য, জবানকে আমরা জিকিরের জন্য নিয়োজিত করি, এই জানটাকে, জীবনটাকে আমরা আল্লাহর জন্য কাজে লাগাই। এই জীবনটা তো আল্লাহর, আমার না। আল্লাহ পাক আমাকে দিয়ে রাখছেন, এটাকে কাজে লাগায়, এটাকে সেজদা করায়, এটার দিয়া জবানে জিকির চালু হইতেছে না, জবানে জিকির চালু করায়। কোরআন ধরতেছি না, কোরআনকে ধইরা একটু কোরআনকে সাথে মহব্বত করি। এভাবে নেক কাজের সুরত, নেক কাজ, আমানু আমিনুস সালিহাত, নেক কাজ যত আছে এগুলি আমরা করব। আলহামদুলিল্লাহ করতে রাজি আছি তো ইনশাল্লাহ।
আর গত জমায় আমরা এই চেয়ার আমরা পাইছিলাম, আবার দুইজন ব্যক্তি আল্লাহর মহব্বতে মক্কা মদিনার দিবেন, তারাও দিছেন, একজন ওসমান ভাই আর একজন আলাউদ্দিন ভাই। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আমি আপনাদেরকে বিরক্ত করব না, আমাকে কেউ বলে নাই যে কালেকশন করেন, আমার প্রয়োজন নাই। মসজিদ আপনাদের, এটা আপনাদের মসজিদ, আপনারা যদি কন যে এটা দিবেন, এটা আপনাদের ব্যাপার। কথা বোঝেন নাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে এতটুকু বলি যাতে মসজিদের সাথে আপনারা সুসম্পর্ক রাখবেন। মানে মসজিদ আলা যে ফিমল্লা ভিজাক, মসজিদের সাথে আমার কঠিন কালেকশন থাকবে, ঠিক কন? কারণ আমার ব্যক্তির সাথে সমস্যা হতেই পারে, কিন্তু মসজিদের সাথে কোনো সম্পর্ক নষ্ট করা যাবে না। কথা বুঝতে পারছেন? মসজিদের সাথে কঠিন সম্পর্ক থাকা চাই, কারণ মসজিদ তো আল্লাহর ঘর, কি কন? হ্যাঁ, এই জন্য আমরা সকলেই মসজিদের দিকে খেয়াল রাখবো। আল্লাহ তাআলা মসজিদের ওসিলায় আল্লাহ পাক আমার যত মুশকিলাত, যত মুসিবত, যত কিছু আছে, এই মসজিদের ওসিলায় আল্লাহ তাআলা সব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সকলকে মসজিদের সাথে গভীর সম্পর্ক কায়েম করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা।